আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আমি আমার পেশেন্টদের উদ্দেশ্যে করছি, তো আশা করি অন্য সবাই যারা দেখছেন তারাও উপকৃত হবেন। তো আমরা আজকের এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে সুগার, হ্যাঁ, বা চিনি বা রিফাইন্ড কার্বোহাইড্রেট, এটার সম্পর্কে কিছু আলোচনা করব। এবং আলোচনাটা কিছুটা বড় হয়ে যাবে, এজন্য আমরা এই সুগার বিষয়ক আলোচনা বা সুগারের যে ক্ষতিকারক দিকগুলো বা বিভিন্ন এরিয়াতে যে সে ক্ষতিগুলো করে সেগুলো নিয়ে ধারাবাহিকভাবে 3-4টি পর্বে আমরা এই আলোচনাটা শেষ করব। তো আপনারা ধারাবাহিকভাবে সবগুলো পর্বই দেখবেন, তাহলে একটা সামগ্রিকভাবে একটি ধারণা পেয়ে যাবেন। তো আমরা প্রথমে যে আলোচনাটা শুরু করছি যে সুগার, হ্যাঁ, তো সুগার আমরা জানি যে সুগার আমরা চিনি বা সাদা চিনি নামই চিনি, যেটা আমরা সচরাচর গ্রহণ করি। তো এই সুগারটা যে অনেক ধরনের সুগার পাওয়া যায়, তো রিফাইন্ড সুগার, হ্যাঁ, রিফাইন্ড কার্বোহাইড্রেট, তারপর ফাইবারযুক্ত কার্বোহাইড্রেট, হ্যাঁ, সেই আলটিমেটলি দিন শেষে কার্বোহাইড্রেটগুলো আমার বডিতে এসে গ্লুকোজে কনভার্ট হচ্ছে। কিন্তু একটা বিষয় আছে যে যদি আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি গ্রহণ করি, হ্যাঁ, যেটা পরিশোধিত বা বেশি মাত্রায় এটা রিফাইন করা হয়েছে, তাহলে আমাদের এই গ্লুকোজটা খুব দ্রুত বডিতে রিলিজ হয় এবং আমার বডি তখন অতিরিক্ত গ্লুকোজ দ্বারা ফ্লাডেড, হ্যাঁ, হয়ে যায় এবং এটা অতিরিক্ত গ্লুকোজ টক্সিসিটিতে ভোগে। তো এখানে আমরা একটু থিওরিটিক্যালি কিছু আলোচনা করা উচিত, সেই ধারাবাহিকতায় কিছু আলোচনা করছি, যেখানে দেখা যাচ্ছে যে the evidence is in implicating all carbohydrate, not just sugar and high fructose corn syrup, but also grains and starchy vegetables. যেটা হচ্ছে যে আমাদের শুধু গ্লুকোজ না, শুধু সুগার না, আমাদের এখানে হাই ফ্রুক্টোজ সিরাপ যেটা, হ্যাঁ, যেমন বিভিন্ন কর্ন সিরাপ বা ভুট্টার সিরাপ বা বিভিন্ন গ্রেইন, শস্য থেকে যেই উপাদানগুলো তৈরি করা হয় সেগুলো দিন শেষে রিফাইন্ড কার্বোহাইড্রেট হিসেবে বিবেচিত হয় বা অ্যাডেড সুগার হিসেবে বিবেচিত হয়। তো এগুলো যেটা হয় মেইনলি আমার শরীরে আসার পরে এটা ইনসুলিনকে বাড়িয়ে দেয়, প্যানক্রিয়াস থেকে এই সুগারের রেসপন্সে ইনসুলিন বেশি মাত্রায় চলে আসে এবং এই ইনসুলিনটা আমার এমন একটি হরমোন, সেটা হচ্ছে অ্যানাবলিক হরমোন, এবং এটা কোনো কিছুকে আসলে ভাঙতে দেয় না। এবং আমাদের যে ফ্যাট বার্নিং যে প্রসেসটা, এই ইনসুলিনের উপস্থিতিতে এই ফ্যাট সুইচ অফ হয়ে যায়, হ্যাঁ, মানে ফ্যাট বার্নিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। তো ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য এটা ওতপ্রোতভাবে জড়িত যে এই অ্যাডেড সুগার বা রিফাইন্ড সুগার গ্রহণ করা, ঠিক আছে। তো এখন আমরা দেখতেছি যে সুগার কেমিক্যালভাবে জানি এটা কার্বন এবং হাইড্রোজেন তৈরি হয়, এবং সুগার বলতে মানে আমরা যে কার্বোহাইড্রেটটা গ্রহণ করি, আমরা খাবারের মধ্যে সাধারণত কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই তিনটা সোর্স থেকে আমরা এনার্জি পাই। তো কার্বোহাইড্রেটগুলো গ্লুকোজ, সুক্রোজ, ফ্রুক্টোজ এই তিনটা ভাগে ভাগ করা যায়। তো এখন টেবিল সুগার, যে আমরা টেবিল সুগার হিসেবে যেটা ব্যবহার করি সেখানে থাকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। এবং এই হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, আমরা যদি একটু মার্ক করি, হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ যেটা, সেটা 55% ফ্রুক্টোজ এবং 45% গ্লুকোজ আছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু এটাকে আসলে বলা হচ্ছে অ্যাডেড সুগার, হ্যাঁ, ওই অতিরিক্ত অ্যাডেড সুগার হিসেবে ক্যাটাগরাইজ করা হয়েছে। তো ফ্রুক্টোজের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, কিন্তু এটা কিন্তু বেশি পরিমাণে ক্ষতিকারক এই কারণে, এটা টক্সিক আমার বডির জন্য, because এটা শুধুমাত্র লিভারে, এটা খুব ইম্পর্টেন্ট, ফ্রুক্টোজ শুধুমাত্র লিভার মেটাবলিজম করতে পারে, ঠিক আছে? এই জন্যে ফ্রুক্টোজ টক্সিসিটিটা লিভারের উপরে বেশি ক্ষতিকারক প্রভাব ফেলে। তো এখন আমরা গ্লুকোজ এবং ফ্রুক্টোজ যেটাই খাই না কেন, তাহলে দিন শেষে আমার কিন্তু ইনসুলিনকে খুব বাড়িয়ে দিচ্ছে। আমরা এখানে ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমরা আগের ভিডিওগুলোতে বলেছি যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা হচ্ছে মূল culprit to produce metabolic syndrome. Metabolic সিনড্রোমের যে অন্যান্য দিকগুলো আছে, type 2 diabetes, obesity, hyperlipidemia, তারপর হচ্ছে ফ্যাটি লিভার, হ্যাঁ, তো এই বিষয়গুলো, পলিসিস্টিক ওভারি, সবগুলোর জন্য দায়ী হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো ইনসুলিন রেজিস্ট্যান্সকে বাড়িয়ে দিচ্ছে হচ্ছে আপনার এই গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, এগুলো বাড়িয়ে দিচ্ছে। কিন্তু ফ্রুক্টোজটা যেটা টেবিল সুগারে পাওয়া যাচ্ছে, তো সেটা স্ট্রেট লিভারের উপরে যে আঘাত করতেছে এবং লিভার এটাকে ট্রাইগ্লিসারাইডে কনভার্ট করে ফেলতেছে। তো যাই হোক, এটা আমি ইনিশিয়াল প্রাথমিক আলোচনাতে বলছি যে সুগারটা এখানে তুলনা করছে সাইকোঅ্যাক্টিভ ড্রাগের সাথে, খুব ইম্পর্টেন্ট কথা, হ্যাঁ, সাইকোঅ্যাক্টিভ ড্রাগ যেমন ক্যাফেইন বা নিকোটিন, ক্যাফেইন বা নিকোটিনের সাথে তুলনা করা হয়েছে, কারণ ক্যাফেইন বা নিকোটিন কিন্তু এক ধরনের অ্যাডিকশন তৈরি করে, হ্যাঁ, যেটা হচ্ছে আমার বডিতে ডোপামিন, হ্যাঁ, রিলিজটা বাড়িয়ে দেয়। তো এখানে সুগারটাও কিন্তু দেখা যাচ্ছে রিসার্চে যে অ্যালকোহল, কোকেইন, হেরোইনের মতো কিন্তু এই সুগার বা সুগারটাও আমার কি করতেছে, এই প্লেজার সেন্টারটা আছে ব্রেনে, সেগুলোকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। তো সুগার, এই জন্য আমরা যখনই সুগারটা খাই এবং আরও সুগার খেতে ইচ্ছা করে, সুগারের প্রতি আমাদের ফ্যাসিনেশন বা আগ্রহটা দিনকে দিন বেড়ে যায়। আপনি যত বেশি সুগার খাবেন তত বেশি সুগার খেতে ইচ্ছা করবে, ঠিক আছে। তো এটা একটা ইম্পর্টেন্ট, এখানে বিভিন্ন স্টাডিতে এগুলো দেওয়া আছে, যেমন অ্যানিম্যাল মডেলে এই স্টাডিগুলো করা হয়েছে র্যাটের উপরে। আমাদের বর্তমানে যে সমস্যাটা আমরা ফেস করতেছি সারা ওয়ার্ল্ডে, সেটা হচ্ছে সুগার দিয়ে বা এই রিফাইন্ড কার্বোহাইড্রেট দিয়ে আমরা এপিডেমিক মহামারীর মতো আমাদের এই সমস্যাগুলো সমাজে ছড়িয়ে পড়ছে এবং এটা সারা ওয়ার্ল্ডের চিত্র। এবং ডায়াবেটিক এবং প্রি ডায়াবেটিক স্টেজটা সারা ওয়ার্ল্ডে এই মহামারী আকারে ছড়িয়ে পড়ার কারণ হচ্ছে আমাদের এই রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি পরিমাণে গ্রহণ করা, ঠিক আছে। এবং এটা শুধু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে না, আমাদের সাবকন্টিনেন্ট এইসব এরিয়াতেও এই ফুড কালচারটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমাদের প্রচুর পরিমাণে রিফাইন্ড কার্বোহাইড্রেট আমরা গ্রহণ করছি এবং এই ইনসুলিন রেজিস্ট্যান্সের শিকার হচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা কতটুকু সুগার পার ডে গ্রহণ করা উচিত বা কতটুকু পার ইয়ারলি গ্রহণ করা উচিত। তো ডক্টর জর্জ ক্যাম্বেল এমডি, উনি একটা স্টাডি, উনি ওনার মন্তব্যে বলেছিলেন স্টাডিতে যে একজন মানুষ পার ইয়ার এক বছরে 50 to 60 pound আপনার সুগার গ্রহণ করতে পারে, হ্যাঁ, সেটা রিফাইন্ড সুগার। সুগার মানে আমি শুধু টেবিল সুগারের কথা বলছি না, রিফাইন্ড কার্বোহাইড্রেট, ঠিক আছে। এটা যত বেশি আপনি গ্রহণ করবেন তত বেশি আপনার প্রি ডায়াবেটিক বা ইনসুলিন রেজিস্ট্যান্স যত বাড়বে এবং আপনি প্রি ডায়াবেটিক থেকে ডায়াবেটিকের দিকে চলে যাবেন বা অন্যান্য মেটাবলিক সিনড্রোম দ্বারা আক্রান্ত হবেন। তো এখানে ইম্পর্টেন্ট কথা হচ্ছে anything containing primarily grain and concentrated sugar, specially fructose, হ্যাঁ, যেমন এটা প্রসেস ফুড হতে পারে, সোডা, আমরা যে সোডা ব্যবহার করি সেটা, তো এগুলো দিন শেষে কী করে ইনসুলিনকে অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দেয় এবং program fat cell to hoard calories by turning on the fat switch, ঠিক আছে।
যে আমাদের ফ্যাট সেলগুলো আছে, ফ্যাট সেলগুলোতে আরেকটি ইম্পর্টেন্ট হরমোন রিলিজ হয়, সেটা হচ্ছে লেপটিন, ঠিক আছে? এই লেপটিনটাও রেজিস্ট্যান্স হয়ে যায়। তো এখানে দুইটা রেজিস্ট্যান্স কাজ করে, একটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, একটা হচ্ছে লেপটিন রেজিস্ট্যান্স। এই দুইটা রেজিস্ট্যান্স হওয়ার কারণে আমাদের এই ফ্যাট বার্নিং প্রসেসটা হল্ট, মানে স্থগিত হয়ে যায়, ফ্যাট বার্ন হয় না, জাস্ট খালি বডিতে জমতেছে জমতেছে, ঠিক আছে? তো এই জন্যে এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের এখানে পার ডে 25 গ্রামের বেশি সুগার এটা গ্রহণ করা যাবে না। তো এটা রবার্ট লাস্টিক এমডি ওনার রেকমেন্ডেশন। তো সুগারের মাপটা এখানে 4 gram sugar equal to 1 table spoon sugar. তো মহিলাদের জন্য পার ডে 6 চামচ এবং পুরুষদের জন্য 9 চামচ পার ডে বেশি গ্রহণ করা যাবে না। তো আসলে এই বিষয়টা অনেকটা যদি আমরা মেনটেন করি এবং খুব এক্সারসাইজ করি বা বার্ন করি তাহলে বিষয়টা অন্যরকম হয়ে যাবে। কিন্তু এটা আমরা টেস্ট করতে পারি। আমরা যেমন ফাস্টিং ইনসুলিন লেভেল দেখি বা ফাস্টিং ব্লাড সুগার দেখি, হ্যাঁ। তো ফাস্টিং ইনসুলিন লেভেলটা আমি এই টেস্টটা বেশি রেকমেন্ড করি এবং এই টেস্টটা আসলে রুট কজটাকে আইডেন্টিফাই করে, যে রুট কজটা আমরা বের করতে পারি ফাস্টিং ইনসুলিনের মাধ্যমে, ঠিক আছে? তো ফাস্টিং ইনসুলিন যখন বেশি হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আপনার শরীরে প্রচুর সুগার এন্ট্রি হচ্ছে বিভিন্ন সোর্স থেকে, তখন আপনি ইনসুলিন রেজিস্ট্যান্সের দিকে যাচ্ছেন, তখন আপনাকে স্টপ করতে হবে, ঠিক আছে? আপনাকে সুগার এন্ট্রি বন্ধ করতে হবে, আপনার এনার্জি সোর্সটাকে সুইচ করতে হবে, ঠিক আছে? এনার্জি সোর্সটা যেখানে যেই খাবার এনার্জি থেকে ইনসুলিন কম আসে, যেমন ফ্যাট, সেখানে হেলদি ফ্যাটে সুইচ করতে হবে। আদারওয়াইজ আপনি যেই খাবার খেলে ইনসুলিন বেশি পরিমাণে শরীর থেকে প্যানক্রিয়াস থেকে রিলিজ হচ্ছে, সেই খাবারগুলো যদি কন্টিনিউয়াস আমরা খেতে থাকি তাহলে আমাদের ইনসুলিন কিন্তু প্রচুর চলে আসবে এবং আমাদের এই সমস্যা থেকে আমরা বেরোতে পারবো না এবং দিনকে দিন আমরা এই সমস্যাতে সামনের দিকে এগিয়ে যাবো আর কি। তো যাই হোক, একটা অনেক স্টাডি আছে এখানে, যেমন আমাদের কোল্ড ড্রিঙ্কস যেগুলো আছে এগুলোতে একটা হিসাবে হচ্ছে একটা কোকে 11 চামচ সুগার থাকে, ঠিক আছে? এটা ভেরি হাই কনসেন্ট্রেশন। এবং ফ্রুক্টোজ এবং অরেঞ্জ জুস, বিভিন্ন জুস যেগুলো, হ্যাঁ, যেগুলো জুসে কিন্তু অনেক ফ্রুক্টোজ থাকে, তো এগুলো আমাদের জন্য আসলেই এটা অ্যাভয়েড করতে হবে। তো ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এগুলো এই ধরনের কালচারের কারণে দেখা যাচ্ছে যে এই যে ইনসুলিনটা বেশি। এখন আমরা যেটা বলি যে ইনসুলিন টেস্টটা করা খুব বেশি জরুরি। ইনসুলিন টেস্ট করলে আমরা শরীরে সুগার কত এন্ট্রি হচ্ছে বা প্রসেস কার্বোহাইড্রেট কতটুকু এন্ট্রি হচ্ছে সেটা কিন্তু একটা ধারণা পেয়ে যাব এবং ইনসুলিন রেজিস্ট্যান্সটাকেই ট্রিটমেন্ট করতে হবে, ঠিক আছে? যদি ইনসুলিন রেজিস্ট্যান্সের ট্রিটমেন্ট করতে পারেন তাহলে আপনি খারাপের দিকে যাবেনই না, ঠিক আছে? এবং যদি হয়েও যায় সেটাকে রিভার্স করা যায়, কারণ আপনি ইনসুলিনকে দেখে ইনসুলিনকে কমানোর উপর ভিত্তি করে আপনার খাবার দাবার লাইফস্টাইলকে আপনি সাজাবেন, হ্যাঁ, তাহলে আপনি ইনফ্লামেশন কমে আসবে, ইনসুলিন কমে আসবে। তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে একটা স্ট্যাটিস্টিক্স হচ্ছে যখন আমরা ইয়াং থাকি, হ্যাঁ, বা আমরা যখন ইয়াং এনার্জেটিক বা ছোট বাচ্চারা, তাদের এন্ডোথেলিয়াল মানে আমার ব্লাড ভেসেলের যে লাইনিংটা, হ্যাঁ, যে সেল লাইনটা এন্ডোথেলিয়াল, সেগুলো কিন্তু কি হয়, সেগুলো হচ্ছে সুগার দ্বারা সে মোটামুটি সহ্য করতে পারে, সেগুলো কিন্তু সুগারের রেজিস্ট্যান্স থাকে। কিন্তু গ্র্যাজুয়ালি যখন আমরা 30-40 বছরে উপনীত হই এবং আমরা এই ছোটোবেলা থেকে যখন এই বেশি পরিমাণ সুগার খাওয়ার মধ্যে থাকি, তখন কিন্তু এটা গ্র্যাজুয়ালি আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সে কনভার্ট হয় এবং তখন আমাদের বডিতে ইনসুলিন যেভাবে বাড়ে, আমাদের বডিতে ইউরিক অ্যাসিড বাড়ে। তো এই সবগুলো বিষয় মিলে প্রতি বছর আমাদের 1 থেকে 2 পাউন্ড করে বাড়তে থাকে ওজন, এবং একটা বয়স পরে 40-এর পরে যে আমাদের এই বিভিন্ন ডিজিজগুলো আমরা আক্রান্ত হচ্ছি, কেউ আক্রান্ত হচ্ছে আমরা হাইপারটেনশন, তারপরে ওবেসিটি, ফ্যাটি লিভার, হ্যাঁ, ডায়াবেটিস, এগুলোতে আক্রান্ত হয়ে যাচ্ছে। তাহলে আমাদের টোটাল জিনিসটা যদি আমরা ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, তাহলে এই বিষয়টা খুবই ভালোভাবে খেয়াল করতে হবে, বুঝতে হবে, তাহলে আমরা ভালো থাকতে পারব।